আমরা তো জলাশয়ের মধ্যে মাছ ধরে সে জীবিকা নির্বাহ করার লাগে। তো এই গতকালকে, গত শনিবার দিন আর কি, আমরা পাড়ার ওই মনোরঞ্জন দাস পাড়ার চারজন জেলে, তারা আইসে জলাশয়ত মাছ ধরতো। তো প্রত্যেক দিন তো এইভাবে আমরা মাছ ধরি। তো হঠাৎ করে সে রাত্র 9টার সময় যে একটা ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়টা তারা চারজন সরকার থেকে মানে জলাশয়ের মধ্যে কালচার দিছিল মাছ চাষ করার লাগি। তো তারা একটা এটার মধ্যে ঘর আছে, এই ঘরটার মধ্যে তারা আত্মরক্ষার জন্য এই ঘরটার মধ্যে তারা এই আশ্রয় নিছে। তো এই আশ্রয় নেওয়ার পরে আমরা তো পরে দেখলাম, বুঝলাম যে এটার মধ্যে আশ্রয় নিছে। কারণ এর আগে আমরা তো সারা রাত মাছ ধরলে ভোরবেলা আমরা গিয়া মাছ দিয়ে ঘাটে, তো প্রত্যেক জালারা যায়। হঠাৎ করে দেখা গেল তার আর কোনো বাড়ি ঘরে গেছে না, খোঁজাখোঁজ করা আরম্ভ হইলো, এরপর খবর হওয়া গেল যে এখানে একটা কালচার উল্টিয়ে গেছে। তো এখানে কালচার উল্টিয়ে যাওয়ার পরে আমরা সবাই আইলাম, এলাকাবাসী থেকে সবাই আইলাম, যা আছে যতটুকু পারি। আমরা আওয়ার পরে আমরা দেখলাম প্রশাসন তো মানে কইতে গেলে প্রশাসনের কথা তো কইলাম না, তো আপনারা নিজেরও দেখতেছেন আমরা যে এখানে হেল্প করতেছি, কিন্তু প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো সাড়া শব্দ নাই। তো এই অবস্থা এখন আমরা এটা কাজ চালাইছি। তো এই চারজনের মধ্যে একজন হচ্ছে জ্যোতিষ মল্লিক, এমআর দাসপাড়া, একজন হচ্ছে প্রদীপ দাস, এমআর দাসপাড়া, একজন হচ্ছে অরি দাস, এমআর দাসপাড়া, আর একজন আছে সঞ্জিত নন্দী, তাইন হচ্ছে শর্মাগাছ না, তাইন হচ্ছে ওই জয়কৃষ্ণ পাড়া। এই হচ্ছে চারজন জেলে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি আর কি। এটা হচ্ছে
সদানন্দ রিয়াংপাড়ার।
সদানন্দ রিয়াংপাড়ার বস্তির সামনে। এটা আগে থেকে মানুষের ঠাকুরছড়া, ঠাকুরছড়া কয় আর কি, ঠাকুরছড়া।
সামনে। ঠাকুরছড়া ছোট মুখটা, ঠাকুরছড়া ছোট মুখটা।